হ্যালো দর্শক, welcome to our channel sagarekha lifestyle. দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চিরচেনা কুমার, আমার পঙ্খিরাজ বাইর করলো। তো যাই হোক, আজকে আমরা অতিথির বাড়িতে যাচ্ছি। তো অতিথির বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। যখন কুমার সুন্দরভাবে মোটরসাইকেলটা পরিষ্কার করবে, আস্তে আস্তে একটু ঘষা মারো। এই হচ্ছে অবস্থা। তো আজকে একটি চমৎকার ব্লগ হতে যাচ্ছে, দেখতে থাকুন আমরা কার বাড়িতে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা আমার। আমি সুন্দর একটা ড্রেস পরছি। কুমার কেমন লাগতেছে ভাইয়া আমাকে?
না, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? যাই, কুমার বলছে আমাকে খুব ভালো লাগতেছে, তার মানে অবশ্যই ভালো লাগতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আমাকে। আর এই যে চলে আসতেছে
আমি যে বলতেছি ক্যামেরা নিয়ে আসছো।
আমার স্লো মোশন বউ,
উনি হচ্ছে মহারানী।
স্লো মোশন বউ চলে আসছে। এই হচ্ছে অবস্থা।
Hi my dear friends.
এই যে বৌদি বলতেছে নায়ক নায়ক লাগতেছে। হ্যাঁ, তা নায়কে তুই খালি কি তোরে ভাতার নায়ক ওই? এই হচ্ছে অবস্থা। তো আমরা যাচ্ছি, দেখতে থাকুন ব্লগটি, অনেক সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে। আমরা দ্বিতীয়বার এই আত্মীয়র বাড়িতে যাচ্ছি, কি বিয়ের পর দ্বিতীয়বার।
বিয়ের পর দ্বিতীয়বার। বন্ধুরা, আমি আমার বরের সাথে যাচ্ছি আমার একমাত্র ননদিনের বাড়িতে। কিন্তু আমার একটু মন খারাপ একটু বন্ধুরা, যে আমার বর আমাকে রাখে চলে আসবে, কালকে আবার যাবে। কারণ আপনারা তো জানেন যে আমার বর কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট লোক। হ্যাঁ, তো কাজ নিয়ে অনেক বিজি, তো তার অফিসের জন্য আবার চলে আসবে। তো বন্ধুরা, আর একটা স্পেশাল কথা যে বিয়ের পর আজকের রাতটা সর্বপ্রথম আমার বরকে ছাড়া আমি থাকবো বন্ধুরা।
হাসছো?
বন্ধুরা অনেক কষ্ট, এইটা নিয়ে বন্ধুরা কালকে থেকে অনেক চিন্তা করতেছি।
ওইটাই বুঝি পারছে যে কি কইবি জ্বালানি।
কুমার সেই মজা পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, কুমার সেই মজা পাইছে। এটা কোনো কথা? আপনারাও হয়তো অনেক মজা পাইছেন।
আমাদের বিয়ের 6 মাস হয়ে আসতেছে, কিন্তু আমরা কোনোদিনও এখন পর্যন্ত একদিনও ইয়া থাকি নাই,
হুম হুম তেলটা ছাড়ি দি কুমার।
এরকম অবস্থা। তোমার কেমন লাগতেছে বলো?
দর্শক কমেন্ট করে জানাবেন আপনারা কি মানে কতদিন পর স্বামী ছাড়া বউ ছাড়া ছিলেন, একটু কমেন্ট করে জানাবেন তো।
হ্যাঁ, কেউ কেউ তো পরের দিনই চাকরি করতে চলে যায়, ওদের অবস্থা কি হয়?
হ্যাঁ, বিদেশে কিছু করার নেই,
তুমি বলো তোমাকে কেমন লাগতেছে?
অবশ্যই অনেক অনেক মিস করব। এই হচ্ছে অবস্থা।
হরে কৃষ্ণ।
বন্ধুরা এই যে আমরা রওনা দিলাম এখন দুইজনে, কিন্তু আমার বর যখন আমাকে এইভাবে কোথাও নিয়ে যায় আমার খুব আনন্দ লাগে, একটা ট্যুর ট্যুর ভাব, একটা সেই জার্নি, হ্যাঁ আমাকে খুব ভালো লাগে। তোমার কেমন লাগে একটু বলো?
অবশ্যই অনেক অনেক মজা লাগে, মজা।
মজা।
বউর সাথে ঘুরতে কার না মজা লাগে বন্ধুরা বলুন।
বন্ধুরা আজকে আমার বরকে আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এই যে আমরা চলে যাচ্ছি সিরাজে করে।
যাও আমাকে দাও। <laughs> বন্ধুরা আমার বর আমাকে একটা সুন্দর রাস্তায় নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের দিদির বাড়ির রাস্তা না, অন্য জায়গায় আর কি। দেখুন রাস্তাটা কত সুন্দর বন্ধুরা, দুই ধারে একদম। আর আকাশটা দেখুন, ও কাশবন বন্ধুরা, এই যে সেই, কিন্তু গরুই গরু,
এই দেখতেছি এগুলো কাশবন না ঘাস বন?
এগুলা কাশবন, গরু গরু খালি গরু বান্ধে রাখছে।
ও এগুলো কাশবন, এগুলো ঘাস বন।
এই যে আমাদের অবস্থা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
না না তুমি বলো,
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 না না তুমি বলো।
না না তুমি বলো।
হেই দর্শক আপনারাই বলুন তো
বন্ধুরা আমার বড় বলতেছে না, আমিও বলতেছি না, আপনারাই বলো তো কেমন হতো? কথা কি ঠিক?
নাকি ঠিকই? বন্ধ করো, বন্ধ করো। লা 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 লা।
বন্ধুরা আমি কিন্তু ক্যামেরা ধরতে পারতেছি না, সেই জন্য আমার বর আমাকে ট্রেনিং দেওয়াচ্ছে যে কিভাবে ব্লগ করতে হয়, ক্যামেরা ধরতে হয়।
অনেক সুন্দর আবহাওয়াটা, অনেক সুন্দর, আকাশটা মেঘলা। আকাশটা দেখাও, এই দেখুন আকাশটা কিন্তু মেঘলা, অনেক সুন্দর লাগতেছে দেখুন আকাশটার হাইপটা তো, এবং রৌদ্র উজ্জ্বল আকাশ, সুন্দর সুন্দর বাতাস বইতেছে, বাতাস বইতেছে, সবকিছু মিলায় মানে অন্যরকম একটা আর কি ফিল।
দেখুন সাথে আছে আমার সুইট হার্ট বর,
আর আমার সুইট হার্ট বউ, মানে সবকিছু মিলায়
আর আমাকে খুব ভালো লাগতেছে,
অনেক সুন্দর একটা ফিল।
কি যে একটা মজা লাগতেছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না।
<laughs> এই মজা, মজাই মজা।
এই
আমরা কি ঠিক বলেছি নাকি ঠিক বলেছি?
হরে কৃষ্ণ, ভালো আছেন?
কে?
ওই যে একসাথে কীর্তন করতাম আমরা।
ওকে।
আচ্ছা বন্ধুরা দেখুন ছবির মতো এত সুন্দর আকাশটা, আর এই দেখুন বিশাল বড় পাথার। হ্যাঁ মানে কি বলবো, কি পাথার বলে,
নিধুয়া পাথার, নিধুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ভালো বন্ধু তুমি ছাড়া কেহ না
নিধুয়া পাথার। নেমেছি বন্ধু রে, ভালো আমাদের কেহ না, আমরা দুজন আছি না, কেউ না, আমার আছে, একটা গান বলবো না।
আছে।
বন্ধুরা আরেকটা সবুজময় রাস্তা, চির সবুজ রাস্তায় চলে এসেছি বন্ধুরা। অনেক সুন্দর ওয়েদার, আর আমাদের মনটা হচ্ছে বন্ধুরা
দেখুন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ওয়েদার মানেই অন্যরকম।
ফাটা বন্ধুরা, ফাটা।
রাস্তার যে সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য। দেখুন আমাদের সৌন্দর্য কিন্তু কম না বন্ধুরা, ঠিক আছে, আমাদের সৌন্দর্য কিন্তু কম না। হ্যাঁ দেখুন রৌদ্র উজ্জ্বল যেমন রোদ ঝরে ঝরে পড়তেছে, তেমনি করে আমাদের সৌন্দর্য ঝরে ঝরে পড়তেছে।
হা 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 হা, বাবা বাবা বাবা,
ওয়া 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 বলো। হ্যাঁ দেখুন কত সুন্দর বাঁশ বাগান, দেখুন ছোট্ট একটি বাঁশ বাগান। হ্যাঁ এই যে দেখুন নীল আকাশ, সাদা মেঘের ভেলা, তার মধ্যে আমাদের দুজনের ছুটে চলা। এই যে রাস্তার মধ্যে ধরো ধরো ধরো, রাস্তার মধ্যে জ্যাম লেগে গেছে।
জ্যাম লেগে গেছে বন্ধুরা। সরু রাস্তার মধ্যে আমরা চলছি, আর সামনে দেখুন কি অবস্থা। ও মা, কি হয়ে গেল? এই যে অবস্থা, এই যে আরেকটা সরু রাস্তা, আরেকটা ভ্যান আসতেছে, আমরা যেতে পারতেছি না।
এগুলো ছিল গ্রাম বাংলার মেঠো পথ, এখন হয়ে গেছে এগুলা কি, এগুলা এখন হয়ে গেছে পিচ ঢালা পথ।
খ্যাত এরিয়া।
পিচ ঢালা এই পথটারে কাছে টেনেছি,
তারপরে বলো।
তোমাকে সাথে নিয়ে ছুটে চলেছি।
লা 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 লা
আল্লাহ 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 লা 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 লা।
আরে বলো না গানটা আরো।
এই পিচ ঢালা এই পথটারে আপন করেছি, তোমাকে সাথে নিয়ে ছুটে চলেছি।
বন্ধুরা, আমরা এখন মিশু বাবা আর সানন্দি মায়ের জন্য কিছু খাবার নিব। কি করবে তুমি বলো?
আমরা চলে আসছি আমাদের আত্মীয় বাসার কাছাকাছি। তো আমরা এখানে তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী নিব। এখানে নিলাম নাটি বিস্কিট নিলাম, আর ওই চকলেট আইটেম কই, এই যেগুলো না,
এই যে এখানে আছে তো, এই যে দেখো সব চকলেট, ওইদিকেও আছে।
আমরা খোলাগুলোই নিই।
হ্যাঁ,
এখন তুমি তো বাসাতেই বানাতে পারো না?
হ্যাঁ, বাসাতেই বানাতে পারি তো।
বন্ধুরা, এই যে কাসুন্দি আমার বউ বাসাতে অনেক সুন্দর বানাতে পারে।
চিপস। তুমি তো সবসময় এই কাজ করো। Chips chips chips. এই যে আমাদের আইটেমগুলো বন্ধুরা, দেখা যাচ্ছে। না হয়ে গেল আমাদের খাবার দাবার। ওরে বাবা, এই যে নাও টাকা, রুপি। আমরা চলে আসছি একদম বাড়িতে। কার বাড়িতে আসছি? কার বাড়িতে একদম চলে আসছি। কার বাড়ি আসছি? কার বাড়ি আসছি?
দেখুন তো, দেখে চিনতে পারেন
এই যে দেখুন, হাসছি।
দেখে চিনতে পারেন কিনা?
আপনারা চিনতে পারছেন কিনা আমরা কাদের বাড়িতে এসেছি?
চিনতে পারেন কিনা দেখুন। এই
এই যে
চলে এসেছি, চলে এসেছি। এই এরাও কি গেট বানিয়েছে, দরজা বানিয়েছে সুন্দর।
হ্যাঁ চলো।
কতগুলা ফুল দিছে গেটের মধ্যে। হরে কৃষ্ণ। ওরে বাবা,
কত সুন্দর বড় বড় আম হয়েছে।
বড় বড় আম। এটা লাগাই দাও না।
কোথায় নাই কেন?
এরা কি বাসায় আছে?
নাই কেন?
ঘুমাইছে
ঘুমিয়েছে, ঘুমিয়ে পড়েছে রে।
সবাই, ঘুমাইছে বন্ধুরা। আমরা এদের ঘুম ভাঙ্গাইতে আসলাম। ড্যাং ড্যাং করে ঘুমাচ্ছে।
বন্ধুরা, আমরা আত্মীয়র বাড়িতে চলে আসছি, এসে আমরা বসে আছি।
আধা ঘন্টা হয়ে গেল,
আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু আত্মীয়রা মানে ডারসে ঘুমাচ্ছে। অদ্ভুত একটা ব্যাপার।
তাদের কোনো অনুভূতিই নেই।
হ্যাঁ, সেই ঘুম দিচ্ছে। তো আমরা ঘুমন্ত মানুষদেরকে ডিস্টার্ব করতে চাই না, ওই জন্য আমরাও আর কি রিল্যাক্সে বসে আছি। তো একটু দেখাই তারা কীভাবে ঘুমাচ্ছে। তাদেরকে এই যে দেখুন বাসায় কোনো মানুষ নেই, এই যারা ঘুমাচ্ছে দেখেন। হ্যাঁ, আমরা 10-15 মিনিট হয়ে গেল আসে বসে আছি।
হবে।
ওই মাইমা এইখানে, সবাই সব সব আসামি এইখানে।
সবাই এখানে ঘুমাচ্ছে। আর আমি বলতেছি তোমরা কারেন্টের বিল কমে তানে একখানায় শুতেছে একখান ফ্যানত।
নমস্কার নমস্কার মাইমা। হ্যাঁ, তো ওইটাই বলছি যে সানন্দী মনে হয়, হ্যাঁ তো সানন্দী মনে হয় প্রাইভেট গেছে।
আমার এই তোমার ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ, আর এরা ঘুমাচ্ছে।
মাইমা ভালো আছেন?
হুম হুম বা
শুনে পাচ্ছি তো বলছে
বসো রেখা,
সারা শব্দ নেই, সারা শব্দ কিছু বুঝতে পারে না।
এই তো
কেমন আছো রেখা?
হ্যাঁ
ভালোই আছি।
দেখেন
তোমরা
বিকাল
বন্ধুরা, আত্মীয়দেরকে ঘুম থেকে জেগে উঠিয়েছি আমার বর, আর এখন খাওয়ার জন্য বসে আছে।
হোটেল হোটেল হোটেলে আসছি।
কি গরম,
এটা কি কি বলে বানিয়েছেন নাকি আরো?
কাঠ না খাইছি ময়া।
ও, এখানে তো সুন্দর দেখা যায়।
হুম, হ্যাঁ, হয়েছে খাওয়া।
খাওয়া হয়েছে? হ্যাঁ,
খান আরেকবার।
খাও তুমি, খাও। না না, তুমি নিবা না?
ঘুরতে ঘুরতে জীবন বেড়ে যাচ্ছে।
মুসা ধোয়া শেষ হচ্ছে না। সে
এই যে আমার দিদি বাড়িতে চলে আসছি, এখন খাইতে বসছি। এই যে ডাল, ঠাকুরকলার ডাল, চাল কুমড়া ভাজি, আমার অনেক প্রিয়।
এইটা ট্যাবলেট কেন ওইটাতে বসে নাহলে কথা দিবে না।
এটাতে হবে আমার অনেক ফেভারিট খাবার।
আরে না জায়গা টিভি এলিফ্যান্ট ক্যান্সেল যা
সাথে রয়েছে বড়া ভাজা। এই যে বড়া ভাজা,
থাকবে, এলে থাকা যাবে। হ্যাঁ,
বড়া ভাজাটা অনেক মুসমুসা হয়েছে,
কি বাটি লাগবে না?
খুব ভালো লাগতেছে।
নঠে নিব।
অনেক টেস্টি।
সেই টেস্টি। এই যে বন্ধুরা, ভাত দিচ্ছি আমার বরকে।
এই যে আমার বউ ভাত দিচ্ছে। হয়েছে।
লেবু না কাটিয়ে
দাও লেবু দাও।
এটা নিচে খুলে না গায়ে।
এখানে দেখি নাকি?
এই যে দেখেন ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহ্য। এই যে পিতল, পিতল না এটা
কাঁসা
কাঁসা, ওই তো কাঁসা পিতল দেখে।
পিতল আলাদা, কাঁসা আলাদা।
ও এই যে কাঁসার গ্লাস, আমাদের বাপ দাদার আমলে এই যে গ্লাস বলেন, খাবারের প্লেট বলেন, এগুলা বলেন, সব আগে কাঁসার তৈরি ছিল। এখন তো এগুলা আর ইউজ করা হয় না, যদিও আমাদের বাড়িতে আছে, কিন্তু আমরা আর ইউজ করি না, কারণ আমরা এখন ডিজিটাল। এই যে নিয়ে নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি।
আমরা এখন ডিজিটাল।
আমি একটু প্রথমে চাল কুমড়া ভাজি দিয়ে শুরু করে দিই। এই যে আমার বউ ডাল টাল সব নিয়ে নিছে, তাকে দেখে মনে হচ্ছে তার প্রচণ্ড খিদে লেগেছে।
একদম সুন্দর করে। হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখেন। হ্যাঁ, সেই টেস্ট হয়েছে না?
সেই টেস্টি।
এই যে এই কালার ডাল আর কিনা কালার ডালের মধ্যে পার্থক্য কি কোনো পাচ্ছ?
এটা বেশি টেস্টি, স্বাদ বেশি।
বেশি টেস্টি না?
হ্যাঁ,
এরকম অবস্থা, সিনা পায় না। ওই দিনকে মোর দিদিমা সিনা পায় না। ও
চেনাই যদি না যায় তাহলে কি দরকার?
স্যান্ডেল আছে কোনটা?
হ্যাঁ
স্যান্ডেল আর বাহারও তো আছে স্যান্ডেল।
হ্যাঁ, দেখো,
হ্যাঁ
গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে পাড়া।
ভাই
হ্যাঁ
কিন্তু মনে করেন যে একটা আম খাইলে কিন্তু একবারে
নিয়ে যাও আম।
না হোক।
চলো।
এটা মানে হ্যাঁ পাকতে একটু সময় লাগবে ভাই।
ভালো পাচ্ছে না, পাখি খাই গেছে। কয়টা আম বেশি আম আমরা খাই না, সব নিচু।
দয়াল।
মিশু ঘুমায় আছে এখনো, উঠে নাই।
বিয়ে কি ওইখানে নাকি?
এটা বান্ধে নাও। বন্ধুরা, আমার বর আমাকে রাখে চলে যাচ্ছে।
এক মাসের জন্য। এই কি বাড়ির কাজ শুরু করছে নাকি?
ইদানিং কাল পরশু শুরু করবে।
মাথা পালে খারাপ হয়েছে না?
সকাল সকাল আসিও।
ওইদিক ভিডিও করে নাও, আমাকে নিও না, আমার গেঞ্জি পরা আছে।
ঠিক আছে, থাকেন, বাই বাই, থাকেন, নমস্কার।
সামনে নাও, সামনে। আচ্ছা, ঘুম থেকে টের পেলেই চলে আসবা।
আচ্ছা, তাড়াতাড়ি উঠিও।